বন্যা কবলিত এলাকার জন্য রবি সিম নিয়ে এসেছে free minute এবং ফ্রি ইন্টারনেট। তো free minute এবং ফ্রি ইন্টারনেট মেয়াদ থাকবে তিন দিন। এই অফারটা কিভাবে পাবেন, কিভাবে আপনি অ্যাক্টিভ করবেন আপনার সিমে, সে প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি সবার আগে শেয়ার করে দেবেন সবার সুবিধার্থে এবং সবার উপকারের জন্য, কারণ বিপদের উপকার যে করে সেই উপকৃত বন্ধু এবং প্রকৃত উপ পরোপকারী। তো আজকের ভিডিওটিতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা free minute এবং ফ্রি এমবি ইউজ করবেন রবির পক্ষ থেকে। শুরু করছে, আমার সাথেই থাকুন। রবি ফ্রি এমবি এবং ফ্রি ইন্টারনেট অ্যাক্টিভ করার জন্য আপনার সিমের প্রথমে আপনি ফেসবুকে এসে সার্চ বারে এখানে লিখবেন রবি। রবি যে অফিসিয়ালি পেজ আছে সে পেজে চলে আসবে। প্রথম পেজটাতে আপনি ক্লিক করে দিবেন, যেটা আসবে সেটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি তাদের অফিসিয়ালি যে পেজটা আছে সে পেজে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন প্রথম যে পোস্টটা দেওয়া আছে তারা এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বন্যা কবলিত এলাকাদের জন্য যে অফারটা দিয়েছে, যে সম্প্রতি এই যে বিষয়টা, সম্প্রতি বন্যার দুর্গতদের পাশে আছে আমরা, এখানে আড়াইশো এমবি এবং বিশ মিনিট ফ্রি, তিন দিন মেয়াদ। আপনি ডায়াল করতে পারবেন star two one two star one hash, এটা ডায়াল করলে আপনার রবি সিমে আড়াইশো এমবি এবং বিশ মিনিট অ্যাক্টিভ হয়ে যাবে।